গল্পকথা নকশিকাঁথার আরেকটা ব্লগে আপনাদের স্বাগত। বালিবাগিচা ঘোরার পর চলে এসেছিলাম তার পাশের গঙ্গার ঘাটে। এই ঘাটটা একদম দক্ষিণেশ্বর মন্দিরের উল্টো দিকে। ওই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, আর পাশে এটা Bally Bridge. বালি ব্রিজের নাম বিবেকানন্দ সেতু অনেকেই জানে, তবে এটার পুরনো নাম কিন্তু উইলিংডন ব্রিজ। এটা অনেকেই জানে না। এই ব্রিজটা তৈরি করেছিলেন বিশিষ্ট শিল্পপতি এবং কন্ট্রাক্টর রায়বাহাদুর জগমল রাজা চৌহান। তৈরির কাজ শুরু হয়েছিল উনিশশো ছাব্বিশ সালে আর শেষ হয়েছিল উনিশশো বত্রিশ সালে। সেই উনিশশো বত্রিশ সালের ডিসেম্বর মাসে প্রথম গাড়ি চলাচল শুরু হয়। সেই সময়কার ভাইসরয় উইলিংডনের নামই এই ব্রিজের নামকরণ করা হয়েছিল, আর এটার উদ্বোধনও তিনিই করেছিলেন। শোনা যায় সেই সময় নাকি এক কোটি টাকারও বেশি খরচা হয়েছিল এই ব্রিজটা বানাতে। ব্রিজটার একদিকে হাওড়া আর একদিকে উত্তর চব্বিশ পরগনার দক্ষিণেশ্বর। আমাদের এই ঘাটটা তো ঘোরা হলো, কিন্তু সামনেই একটা মন্দির আছে যেটা ঘাটকালী মন্দির। কিন্তু আমরা এমন সময় গেছিলাম মন্দিরটা বন্ধ ছিল। ওখানে জিজ্ঞাসা করলাম, বলল যে একটা অবধি খোলা থাকে, তারপরে বন্ধ করে দেয়, আবার সেটা খোলে চারটের সময়। বাবা ঘুরতে ঘুরতে এই বট গাছটাকে দেখছিল, অনেক বছরের পুরনো। আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে আপনাদের সাথে আবার পরের একটা ভিডিওতে।